আমরা সত্যি বিশ্বাস করেন আপনাদের সাথে আছি, ভুল বুঝবেন না। এবং যারা ছাত্র তাদের কাছে তো পৃথিবীটা হাতের মুঠোয়। আপনারা অনেক স্মার্ট, আমি জানি আপনারা অনেক বুদ্ধিমান। আপনারা একটু স্ক্রল করলে বুঝতে পারবেন কোনটা গুজব, কোনটা আপনাদেরকে উস্কানি দিচ্ছে এবং কারা এই সময় আগুনে ঘি ঢালছে। প্লিজ আপনারা কেউ অপব্যাখ্যা করবেন না। আমরা অভিভাবকদেরকে অনুরোধ করছি, আপনাদের বুক খালি হয়েছে সেটা আমরা জানি, সেই কষ্ট আমরা বুঝতে পারছি। আর কোনো মায়ের, আর কোনো অভিভাবকের বুক খালি হোক আমরা চাই না। আপনারা আপনাদের সন্তানকে ঘরে ফিরিয়ে নিয়ে যান।
মেনে নেওয়া হয়েছে, মেনে নেওয়ার পরে যা বলার আমাদের শাহাবুদ্দিন ইমন ভাই সবকিছু বলে গেছেন, তারপরে বলতে হচ্ছে এত কিছু মানার পরে এখন কিসের আন্দোলন? এই আন্দোলন কি ছাত্ররা করছে? এই আন্দোলন কি ছাত্ররা করছে? আমরা যাদেরকে হারিয়েছি তাদের জন্য অনেক কষ্টে আমাদের বুকটা ফেটে গেছে। আমরা অনেক দুঃখ প্রকাশ করছি বা এই দুঃখ নিবারণ করার মতো নয়। আরো কেন আমরা হারানোর পায়তারায় মেতে আছি? যে ছাত্রদের হাতে কলম, এই ছাত্ররা কি বিটিভি পুড়িয়েছে? এই ছাত্ররা কি তাদের ভবিষ্যৎ কর্মসংস্থান, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন পুলিশ প্রশাসনের যে বক্সগুলো আছে সেগুলো পুড়িয়েছে? আপনাদের কি ধারণা? আপনারা তো ছাত্র, যারা ক্যামেরা ধরছেন সবাই তো ছাত্র, তো ছাত্ররা এগুলো করতে পারে না। এই ছাত্রদেরকে সামনে রেখে যারা পিছনে কি বলে পিছনে ছুরি ঘোরাচ্ছে, যারা তাদেরকে বলিদান করছে, আমরা তাদেরকে প্রশ্রয় দিব না, আমরা এখানে থেমে যাব। আর সকল শিক্ষার্থীদের পরিবার পরিজন এবং অভিভাবকদেরকে বলবো, আপনাদের সন্তানদেরকে আপনারা এই পর্যন্ত এনেছেন অনেক কষ্ট করে, অনেক কষ্টের পরে একটা সন্তান গ্রাজুয়েশন পর্যন্ত যায়। আমি যতটুকু পড়াশোনা করেছি আমি বুঝি এই পড়াশোনার মর্মটা, যেটা কত কষ্টের পরে একটা ছাত্র সে পর্যন্ত নিজেকে নিয়ে যায়। আপনারা এই সন্তানগুলোকে কারো খেলার সামগ্রী হতে দেবেন না।
আর কত আন্দোলন 52 থেকে শুরু হয়েছে, 52 থেকে আন্দোলন করতে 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 এই পর্যন্ত এসেছি। গেল 71, 71-এর পর আবার কিসের আন্দোলন? আমরা কার সাথে আন্দোলন করছি? হ্যাঁ, আমাদের দাবি থাকবে, দাবি আমাদের থাকবে, কিন্তু সেই দাবির সে উপস্থাপনটা তো সুন্দর থাকতে হবে। আমি রাষ্ট্রীয় সবকিছু ধ্বংস করে নিজের জীবনকে বিপন্ন করে আমি তো দাবি আমার সে আদায় করতে পারবো না। অবশ্যই দাবি থাকবে, সবাই ছাত্রদের দাবি থাকবে, যার যার দাবি সেই সেই দাবিটা উপস্থাপন করতে হবে সেইভাবে। তো আমরা তো সেভাবে করছি না।
আমার নিজের জীবনকে বিপন্ন করছি। আমি চাচ্ছি না, আমি একজন মা হয়ে, আমি একজন বাংলাদেশের জনগণ হয়ে, একজন জনসাধারণ হয়ে আমি চাইবো না আমার দেশের ক্ষতি হোক, আমার দেশ ধ্বংসের দিকে চলে যাক, কখনোই চাইবো না। চলুন আমরা সবাই মিলে একসাথে হয়ে এটা একটা সমাধান করি।
ছাত্রদের কোটা আন্দোলনে যে সকল শিশু, যে সকল শ্রমিক, মা, সরকারি কর্মকর্তা, বেসরকারি কর্মকর্তা এবং আমাদের সাংবাদিক ভাইরা এবং পুলিশ অফিসার যারা কোটায় নয় মেধায় চাকরি করেছে, এই সকল যাদের মৃত্যু ঘটেছে, যাদেরকে আমরা হারিয়েছি, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করি এবং এই হত্যাকাণ্ডে সুষ্ঠু বিচার কামনা করছি। যৌক্তিক মেধা এবং কোটার যে আন্দোলন করছিলেন আমাদের মেধাবী ছাত্ররা, সেই কোটা আন্দোলনের যৌক্তিক পর্যায় পর্যন্ত আমরা দেখেছি। সেই কোটা আন্দোলনে যারা সঙ্গে একসাথে কাজ করেছেন, সে কোটার পক্ষে রাষ্ট্র ছিল, সে কোটার পক্ষে জনগণ ছিল, আমরাও ছিলাম, আমরা আছি। কিন্তু আমি এই ছাত্রদের বলতে চাই, আপনাদের কোটা আন্দোলনকে ঘিরে আপনাদের ঘাড়ে বন্দুক রেখে যারা আপনাদেরই মতো বাংলাদেশের অন্য সন্তানদের উপর গুলি বর্ষণ করছে, আরো যে লাশ পড়ছে, সেই সুযোগ আপনারা দেবেন না।
আজকে যে কথাটি প্রথমেই বলবো, শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রী সহ প্রত্যেকটি সচেতন নাগরিকরা অন্তর থেকে উপলব্ধি করে। আমরা এই শিক্ষিত জনগোষ্ঠীর আন্দোলনের প্রতি 100% একমত। আজকের প্রেক্ষাপটে কোটা আন্দোলন সংস্কার অতীব প্রয়োজনীয়, যেটা প্রধানমন্ত্রী মেনে নিয়েছেন এবং বারবার উনি ওনার ইঙ্গিতে বলেছেন যে আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে এই আদেশ হাইকোর্টকে, সুপ্রিম কোর্টকে আমি আপনাদের পক্ষে অনুরোধ পাঠাবো যেন আপনাদের দাবি দেওয়া মেনে নেওয়া হয়। কিন্তু না, এই বাঙালিকে বারবার পথভ্রষ্ট করেছে সেই পাকিস্তানি প্রেতাত্মারা, স্বাধীনতার প্রেতাত্মারা, উন্নয়নের প্রেতাত্মারা। তারা আইনের কথা শুনতে চায় না, তারা এখনই করতে হবে। রাষ্ট্র কি এভাবে চলে? আজকে আমি সমস্ত সচেতন নাগরিকের কাছে প্রশ্ন করতে চাই, রাষ্ট্র কি এভাবে চলে যে এখন বললাম এখনই নির্বাহী বিভাগকে তার কর্মক্ষেত্রে হস্তক্ষেপ করে এখনই রায় করতে হবে? এভাবে চলে না। আমি বলি সংগ্রামী শিক্ষা বন্ধুরা, ছাত্র বন্ধুরা, আমিও ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলাম, আমিও স্বৈরাচারের বিরুদ্ধে 1990 আন্দোলনে আমি সদস্য ছিলাম, সক্রিয় ছিলাম। আপনাদের দাবি আমি অনুভব করি এবং আপনাদের সাথে আমি সম্পূর্ণ একমত যে আপনারা যে কোটা সংস্কারের দাবি করেছেন সেটা সম্পূর্ণ ন্যায্য। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রীকে আজকের এই অ্যাড্রেস থেকে অনুরোধ করবো, ছাত্রদের দাবিগুলো যদি এখনো কিছু বাকি থাকে আপনি দয়া করে মেনে নেন।
ছাত্রদের আন্দোলনের প্রতি আমাদের সমর্থন ছিল এবং আছে, থাকবে। কিন্তু যখন দেখলাম ছাত্রদের আন্দোলন আর ছাত্রদের হাতে থাকলো না। ছাত্রদের আন্দোলন যখন তৃতীয় পক্ষের হাতে চলে গেল, মুক্তিযুদ্ধের সমস্ত আর্কাইভের যত ফুটেজ ছিল সেগুলো ধ্বংস করার জন্য সেখানে অগ্নিসংযোগ করা হলো। আজকে পদ্মা সেতু যারা চক্রান্ত করেছিল, পদ্মা সেতু যারা অর্থায়ন করে নাই, সেই চক্রই কিন্তু আজকে সেতু ভবনে হামলা করে তারা যখন পদ্মা সেতু দিয়ে মানুষ পারাপার হচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, তখনই সেই সুতার সইমার না করে তারা সেতু ভবনে অগ্নিসংযোগ করে তাদের সেই যে চক্রান্ত, সেই চক্রান্তের উল্লাস করলো আমরা দেখতে পেলাম।